হ্যালো দোস্ত, সবারই কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে আমাদের প্রিয়তমা খ্যাত এবং রিসেন্ট বরবাদ সিনেমার নায়িকা ইদিকা পাল। এই ইদিকা পালকে নিয়ে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। দেখেন না, একটা নতুন মেয়ে কোথা থেকে আসলো আর এইভাবে আলোচিত হচ্ছে, তো তাকে নিয়ে একটু ভিডিও না বানাইলে তো তার প্রতি কি তাকে ছোট করা হবে। তো চলেন ইদিকা পালকে নিয়ে একটু ছোট্ট করে ভিডিওটা বানাই। প্রিয়তমা রিলিজের সময় শাকিব খানের সময়টা ছিল অনেক খারাপ, হাতে তেমন কোনো প্রজেক্টও ছিল না। বুবলির ইস্যু নিয়ে সমালোচনার সব কিছু মিলিয়ে খুব ব্যাকফুটে ছিলেন এই আমাদের বর্তমানকার মেগাস্টার শাকিব খান। পরে প্রিয়তমা সিনেমার শ্যুট শুরু হলো, নায়িকা হিসেবে নেওয়া হলো ইদিকা পালকে। শাকিব ভক্তরা এটা কোনোভাবেই মেনে নিতে পারলো না। তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এসে সমালোচনা শুরু করলো যে এতদিন পর সিনেমা বানাইলো, তাও আবার অপরিচিত নায়িকাকে নিয়ে। তো সবকিছু পার করে দিয়ে এই নায়িকা সিরিয়াল থেকে আসলো, দেখতে তেমনটা সুন্দর ছিল না সেই সময়। কলকাতার কি আর কোনো নায়িকায় নাই। সবকিছু মিলিয়ে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছিল শাকিব খানকে। প্রিয়তমা রিলিজের আগে কেউ ভাবেনি প্রিয়তমা ইন্ডাস্ট্রি হিট হবে, কেউ ভাবেনি ইদিকা পাল প্রিয়তমা রিলিজের পর এত প্রশংসা পাবে, প্রথম সিনেমায় তার অভিনয়ের এত প্রশংসা পাবে ইদিকা নিজেও কখনো মনে হয় ভাবতে পারেনি। শাকিব খানের এখন ভালো অবস্থানের জন্য একটাই সিনেমায় অনেক ভূমিকা পালন করেছে, সেটা হলো কি জানেন? প্রিয়তমা। প্রিয়তমার পর শাকিব খানকে আর পেছনের দিকে তাকাইতে হয়নি, শুধু সামনের দিকে কেরিয়ারের নতুনভাবে শুরু করতে যাচ্ছে। প্রিয়তমা সাফল্যের পর এবার ইদিকা পাল কলকাতার প্রথম সিনেমা রিলিজ হলো, সেটা হলো খাদান। খাদান অনেকদিন পর দেবের মাসালা সিনেমা। বেশিরভাগ লোক ভেবেছিল যে দেব মনে হয় আর সিরিয়াস টাইপের সিনেমা করে, হয়তো অ্যাকশন সিনেমায় কখনো কামব্যাক করতে পারবে না, কিন্তু সবাইকে চমকে দিয়ে খাদান সিনেমায় কামব্যাক করলো এই দেব। তবে সিনেমাটা নাকি শোনা যাচ্ছে খুবই ভালো রেসপন্স পাইতেছে। দুটি সিনেমার এমন হিস্টোরিক্যাল সাফল্যের এক কমন নাম হলো ইদিকা পাল। এর আগে দেখেন আপনারা দেবের যে সিনেমাগুলা হয়েছিল সেগুলাতে গান বা কোনো কিছু ওই মানে কলকাতার ইন্ডাস্ট্রির কোনো কিছু সেরকম ভাইরাল হয় নাই, কিন্তু ইদিকা পালের পর গানটা করার পর খাদান সিনেমার যে গানটা এখন চলছে, কি জানি গানটা হয়তো আমি বলতে পারতেছি না, কিন্তু গানটা দেখবেন আপনারা এখন ভাইরালের দিকে যাইতেছে, ভিউ মোটামুটি ভালো পাইতেছে। সামনে আসছে আবার মেগাস্টার শাকিব খানের বরবাদ, যেটার বাজেট নাকি হিউজ পরিমাণ। এছাড়া জিতের সাথে নতুন সিনেমা আসতে পারে। সবকিছু মিলিয়ে দুই বাংলায় সবচেয়ে চাহিদা সম্পন্ন নায়িকা হতে যাচ্ছে Idhika Pal. Borbaad cinema big budget, Borbaad cinema big hit হলে তার কেরিয়ার আর অন্য মাত্রায় নিয়ে যেতে পারে। আপনি কি মনে করেন যে ইদিকা পালের জন্য শাকিব খান এবং দেবের কপাল ভালো, নাকি ইদিকা পাল নতুন করে আসায় সবাইকে চমকে দিচ্ছে? আর রিসেন্ট তো বরবাদ সিনেমাও করতেছে, যদি ভাই এটা হিট হয়ে যায় তাহলে তো আর ইদিকা পালকে আটকানো যাবে না। তো আমার বক্তব্যের সঙ্গে আপনাদের যদি কোনো মিল থাকে বা অমিল থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।